আসসালামু আলাইকুম সবাইকে। এটি একটি ইংরেজি ডেইলি স্টার পত্রিকার একটি এডিটোরিয়াল। এই এডিটোরিয়ালটি আজকে আপনাদের সামনে ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো, যেখান থেকে আপনারা কিন্তু অনেক ওয়ার্ডের মানে কিন্তু জানতে পারবেন এবং ইংরেজিতে আপনাদের যে অভিজ্ঞতা সেটা কিন্তু আপনারা বাড়িয়ে নিতে পারবেন। Gold to hit close to taka one lakh thirteen thousand per bhari for first time, এটি ছিল শিরোনাম। এখানে বলা হয়েছে গোল্ড টু হিট ক্লস, অর্থাৎ সামথিং টু হিট ক্লস দ্বারা বোঝানো হয় কোনো কিছু কাছাকাছি কাছাকাছি আসা। এখানে কে কাছাকাছি আসছে? গোল্ড। গোল্ডের দাম কাছাকাছি আসছে এক লক্ষ তিরিশ হাজার টাকা পার ভরি, এর কাছাকাছি আসছে গোল্ডের দাম ফর ফার্স্ট টাইম, প্রথমবারের মতো। নেক্সট, এরপর রয়েছে gold prices are set to hit around taka one lakh thirteen thousand per bhari tomorrow as the Bangladesh Jewellers Associations BAJUS hiked the rates citing an increase in the cost of pure gold. অনেক বড় একটি সেন্টেন্স, এটি যদি ভেঙে উচ্চারণ করেন, অনুবাদ করেন, তাহলে এমন হয় gold price gold prices are set, অর্থাৎ সোনার দাম নির্ধারণ করা হয়েছে। Gold prices are set, set মানে হচ্ছে নির্ধারণ করা। টু হিট অ্যারাউন্ড, আমি আগেই বলছি হিট অ্যারাউন্ড মানেই কিন্তু বোঝায় কোনো কিছু কাছাকাছি আসা, এবং অ্যারাউন্ড দ্বারা এখানে আসলে বোঝাচ্ছে এই এক লক্ষ তিরিশ হাজার টাকার পাশাপাশি, এর কাছাকাছি বা এর পাশাপাশি এমন বোঝাচ্ছে। টু হিট অ্যারাউন্ড টাকা one lakh thirteen thousand per bhari, এবং পার ভরিতে হচ্ছে eleven point six six four grams, অর্থাৎ সোনার দাম এটা নির্ধারিত হয়েছে এক লক্ষ তিরিশ হাজার টাকার পাশাপাশি, এক লক্ষ তিরিশ হাজার টাকার পাশাপাশি পার ভরি। Tomorrow tomorrow as the Bangladesh Jewellery Association BAJUS hike the rates citing an increase in the cost of pure golds, অর্থাৎ আগামীকাল এই যে যে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশনস বাজুস, যাকে সংক্ষেপে সংক্ষেপে কী বলা হয়, বাজুস বলা হয়, BAJUS hiked the rates, hiked the rates দ্বারা বোঝানো হচ্ছে দাম বাড়িয়েছে, এমন হাইকড মানে বাড়ানো, হাইক the rates অর্থাৎ রেট মানে দাম, হাইক the rates দাম বাড়িয়েছে, সাইটিং অ্যান ইনক্রিজ, সাইটিং অর্থ হচ্ছে উদ্বৃত্ত, an increase in the, increase মানে বৃদ্ধি, in the cost of pure gold, অর্থাৎ যে খাঁটি সোনা, সেই খাঁটি সোনার যে দাম, সেই দামের উদ্বৃত্তর বৃদ্ধি দেখিয়ে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশনস বাজুস তারা গোল্ডের দাম বাড়িয়েছে এক লক্ষ তিরিশ হাজার টাকা প্রতি ভরি এর পাশাপাশি, অ্যারাউন্ড দ্বারা কিন্তু এক লক্ষ তিরিশ হাজার টাকা নির্ধারিত না, এর পাশাপাশি এমন বোঝাচ্ছে কিন্তু। Next, the price of gold, the price of gold a popular metal a popular metal among people among people from all walks of life will increase by will increase by two point eight percent from the previous rate of taka one lakh twenty uh, one lakh twenty six thousand three hundred twenty-one a bhori, which has been effective which has been effective since September two. এটিও কিন্তু অনেক বড় একটি সেন্টেন্স। এটাকে আপনাকে যদি ভেঙে ভেঙে উচ্চারণ করে দেখায় তাহলে এমন হয়, the price of gold a popular metal among people from all walks of life. এখানে মেন যে সাবজেক্ট সেটা কিন্তু the price of gold, অর্থাৎ সোনার দাম, এটাই সাবজেক্ট এবং এই সাবজেক্টের অ্যাডজেক্টিভ হচ্ছে এতখানি, অর্থাৎ এতটুকু কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করছে। পপুলার মেটাল, একটি জনপ্রিয় ধাতু, among people from all walks of life, অর্থাৎ সর্বসাধারণ কাছে সর্বসাধারণের কাছে বা সর্বস্তরের কাছে জনপ্রিয় একটি ধাতু হচ্ছে এই gold. Will increase by two point eight percent, যেটার দাম বৃদ্ধি পাবে two point eight percent from the previous rate, আগের রেটের তুলনায়, of taka one lakh two one lakh twenty twenty six thousand three hundred twenty one a bhari, অর্থাৎ আগের যে দাম সেটা হচ্ছে ছিল কত, এক লক্ষ ছাব্বিশ হাজার তিনশো একুশ টাকা, এর যে twenty two point eight percent এটা বৃদ্ধি করা হবে প্রত্যেক ভরিতে, which has been effective, যেটা কার্যকর হয়েছিল সিন্স সেপ্টেম্বর টু, সেপ্টেম্বর সেপ্টেম্বরের যে দুই তারিখ, সেই দুই তারিখে কিন্তু এই দামটা কার্যকর হয়েছিল, সেই কথা এখানে বলা হয়েছে। Next, today BAJUS advised its members to sell gold at sell sell gold at taka eleven thousand one hundred thirty seven per grams for Sunday up to Sunday up from taka ten thousand eight hundred thirty per bhari. এটাও মোটামুটি বড় একটি সেন্টেন্স, ভেঙে উচ্চারণ করলে এমন হয়, টুডে the BAJUS advised, আজকে বাজুস অ্যাডভাইসড মানে বলেছে, অ্যাডভাইসড মানে এখানে কিন্তু উপদেশ করা এমন বোঝাচ্ছে না বা কোনো কিছু বলা এমন বোঝাচ্ছে, অর্থাৎ টুডে বাজুস অ্যাডভাইসড, বাজুস নির্দেশ দিয়ে নির্দেশ দিয়েছে বা বলেছে it's member, এর সদস্যদের, টু সেল গোল্ড, সোনা বিক্রি করার জন্য টাকা eleven thousand one hundred thirty seven, অর্থাৎ এগারো হাজার একশো সাঁইত্রিশ টাকা পার গ্রাম, প্রত্যেক গ্রাম এই দামে বিক্রি করার কথা বলছে ফ্রম সানডে, অর্থাৎ সানডে মানে রবিবার থেকে, up to up from taka ten thousand eight hundred thirty per bhari, যেটা হচ্ছে এখানে ভরি না, এখানে একটু মিস্টেক আছে, এখানে হবে হচ্ছে গ্রাম হবে, যেটা হচ্ছে দশ হাজার আটশো তিরিশ থেকে বৃদ্ধি পেয়ে আসলে কিন্তু এই এগারো হাজার একশো সাঁইত্রিশ টাকা পার গ্রাম এটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং এই দামটা কার্যকর করা হচ্ছে হচ্ছে সানডে থেকে, অর্থাৎ রবিবার থেকে। হ্যাঁ, টুডে the BAJUS advised, এই যে বাজুস আজকে কিন্তু এই কথা বলেছে। এরপরে রয়েছে the price of the price of the precious metals, the price of the precious metal is said to break the previous record of taka one lakh twenty seven thousand nine hundred forty two a bhari announced on August twenty five this year. এটা মোটামুটি বড় একটি সেন্টেন্স, ভেঙে উচ্চারণ করলে এমন হয়, the price of the precious metals, precious metals দ্বারা আসলে বোঝায় মূল্যবান ধাতু এমন বোঝাচ্ছে, অর্থাৎ এই মূল্যবান ধাতুটির যে দাম সেট টু ব্রেক, এটা ভেঙেছে। হ্যাঁ, সেট টু ব্রেক মানে কোনো রেকর্ড ভেঙে যাওয়া বা এটার দাম ভেঙে যাওয়া, set to record set to break the previous record, এটা ভেঙেছে অতীতের record, break the previous record, অতীতের রেকর্ড ভেঙেছে of taka one lakh twenty seven thousand nine hundred forty two a bhari, অর্থাৎ প্রতি ভরির দাম যে এক লক্ষ সাতাশ হাজার নয়শো বিয়াল্লিশ টাকা, এই রেকর্ডটাও কিন্তু ভেঙে গেছে। এই যে এই মূল্যবান ধাতুটির যে দাম, এই দাম আগের রেট ছিল এইটা, এইটার দামও এই রেকর্ডটাও ভেঙে গেছে। Announced on August twenty five this year, যেই দামটা অ্যানাউন্সড করা হয়েছিল, এটা কিন্তু পাস্ট টেন্সে করা হয়েছে, যেই দামটা আসলে কি ঘোষণা করা হয়েছিল আগস্টের পঁচিশ তারিখে, আগস্টের পঁচিশ তারিখে এক লক্ষ সাতাশ হাজার নয়শো বিয়াল্লিশ টাকা এটা ঘোষণা করা হয়েছিল। অ্যানাউন্সড মানে হচ্ছে ঘোষণা করা, যেটা এই দামকে আসলে রেকর্ড ভেঙে দিছে। এটাও ছিল তখনকার সময় সবচেয়ে বেশি দাম, সেই দামটাও ভেঙে করে দিছে, রেকর্ড ভেঙে দিছে।
Next, Bangladesh estimated Bangladesh estimated annual demand of gold currently stands between twenty and fourteen twenty and forty tons. অর্থাৎ এখানে মোটামুটি ছোট একটি সেন্টেন্স এটি, এটা ভেঙে উচ্চারণ করলে এমন হবে, বাংলাদেশ এস্টিমেটেড, বাংলাদেশ এস্টিমেটেড যারা দ্বারা হচ্ছে আনুমানিক, বাংলাদেশের আনুমানিক অ্যানুয়াল ডিমান্ড অফ গোল্ড, অর্থাৎ যে সোনার যে বাৎসরিক অ্যানুয়াল ডিমান্ড অর্থাৎ বাৎসরিক চাহিদা, সেটা হচ্ছে কারেন্টলি স্ট্যান্ডস বর্তমানে দাঁড়িয়েছে between twenty and forty tons, অর্থাৎ বিশ থেকে চল্লিশ টনের কাছাকাছি বা বিশ থেকে চল্লিশ টনের মধ্যে আসলে সোনার যে বাৎসরিক চাহিদা এটা বাংলাদেশে আনুমানিক, এটা এস্টিমেটেড অর্থাৎ আনুমানিক বিশ থেকে চল্লিশ টন বাংলাদেশের বার্ষিক সোনার চাহিদা। Around eighty percent of the demand is made by smuggled gold according to industry people. Around eighty percent, eighty percent around দ্বারা বোঝাচ্ছে এই আশি পার্সেন্টের কাছাকাছি বা আশি পার্সেন্টের কাছাকাছি এমনই বোঝায়, অ্যারাউন্ড দ্বারা নির্দিষ্ট নয়, আশি পার্সেন্টের কাছাকাছি এই যে যে চাহিদা, এই চাহিদা মেড বাই অর্থাৎ মেটানো হয়, মেড বাই দ্বারা হচ্ছে মেটানো হয় স্মাগেলড গোল্ড, অর্থাৎ চোরা চোরাচালান যে সোনা চোরাচালান যে পন্থা আছে সেই পন্থার মাধ্যমে এটা মেটানো হয়। According to the Inda according to industry people, এই যে যে ইন্ডাস্ট্রি পিপল, এই শিল্পের যেসব লোকজন, সেই এই শিল্পের যেসব লোকজন, সেই লোকজনের মতামত অনুসারে বা তাদের কথা অনুসারেই আসলে এটা বলা হয়েছে যে বাংলাদেশের বার্ষিক সোনার চাহিদা হচ্ছে বিশ থেকে চল্লিশ টন এবং এই বিশ থেকে চল্লিশ টনের মধ্যে আশি পার্সেন্টই এই যে চাহিদা ডিমান্ড, এই ডিমান্ড মেটানো হয় মেড বাই স্মাগেলড গোল্ড, অর্থাৎ সোনা চোরাচালান এই যে পন্থা, এই পন্থার মাধ্যমে according to the industry people, এই যে ইন্ডাস্ট্রি পিপল তাদের তথ্য অনুযায়ী। এই ছিল আজকের এই এডিটোরিয়ালটি। ধন্যবাদ সবাইকে। কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।